দু হাজার দুই সাল ভারতীয় পপ গানের জগতে নতুন এক ঝড় কাটা লাগা, আর সেই ঝড়ের কেন্দ্রে ছিলেন একজন তরুণী শেফালি জারিওয়ালা। চোখের চাউনি, আত্মবিশ্বাসী অভিব্যক্তি আর বিতর্কিত ট্যাটু, রাতারাতি তারকা বনে গিয়েছিলেন মাত্র উনিশ বছরের এই মেয়ে। কিন্তু ঝলমলে আলোতে ঢাকা পড়েছিল এক ভয়ঙ্কর ছায়া। বিস্তারিত জানাচ্ছেন রাজু আহমেদ।
গুজরাটের আমদাবাদে জন্ম শেফালির। উনিশশো বিরাশি সালের পনেরো ডিসেম্বর। ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন, তথ্য প্রযুক্তিতে ইঞ্জিনিয়ারিং করেছিলেন। তবে কলেজ শেষ না করেই পা রাখেন গ্ল্যামারের জগতে। দুই হাজার দুই সালে কাটালাগার রিমিক্স গানে তার ঝলমলে উপস্থিতি সবার নজর কাড়ে। মাত্র উনিশ বছর বয়সেই হয়ে যান কাটালাগা গার্ল। তার লুকস, হট পোজ, ট্যাটু সবকিছু নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। এই গানই হয়ে ওঠে তার চিরস্থায়ী পরিচয়। কাটা লাগার পরে দেখা যায় বলিউড সিনেমা মুঝসে শাদি কারোগিতে সালমান অক্ষয়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করেন। এরপর বিভিন্ন রিয়েলিটি শো, নাচ বলিয়ে, বিগ বস, বেবি কামনার মতো ওয়েব সিরিজেও ছিলেন সক্রিয়। ক্যারিয়ারের দৌড়ের মাঝেও দুবার বিয়ে করেন শেফালি। প্রথম স্বামী হরমিত সিং এর সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার চোদ্দ সালে অভিনেতা পরাগ ত্যাগীকে বিয়ে করেন তিনি। দাম্পত্য ছিল স্থিতিশীল। সম্প্রতি তারা দত্তক নিচ্ছিলেন এক কন্যা শিশু।
পিরিতির কারবার ওই একটা তাহাবিজের দরকার।
আলো ঝলমলে এই জীবনের পেছনে লুকিয়েছিল এক দীর্ঘ লড়াই। মাত্র পনেরো বছর বয়স থেকেই মৃগী রোগে ভুগছিলেন শেফালি। স্ট্রেস, আতঙ্ক, অনিশ্চয়তা ছিল তার নিত্যসঙ্গী। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, ক্লাসরুমে, রাস্তায়, স্টেজের পেছনে খিঁচুনি শুরু হতো হঠাৎ করেই। তিনি কখনো জানতেন না কখন তার শরীর এমন অসুস্থ হয়ে পড়বে। এই কারণেই কাটা লাগার পরেও সেভাবে কাজ করতে পারেননি এই অভিনেত্রী। তবে তিনি হার মানেননি। প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ রাখেন। নয় বছর ধরে খিঁচুনি মুক্ত ছিলেন। দুই হাজার পঁচিশ সালের সাতাশ জুন শুক্রবার সন্ধ্যায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন শেফালি। দ্রুত নেওয়া হয় মুম্বাইয়ের বেলভিউ হাসপাতালে, কিন্তু পৌঁছানোর আগেই থেমে যায় সবকিছু। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন বিয়াল্লিশ বছরের এই অভিনেত্রী। রাজু আহমেদ, কালবেলা।